পেছনে আছে দে না।
তাপমাত্রা 42 ডিগ্রি ছুঁই ছুঁই, পথ চলতি মানুষের হাইফাই অবস্থা। জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। তবুও মানুষের প্রয়োজনের তাগিদে রাস্তায় বের হতে হয়। রোগীর চিকিৎসার জন্য ডাক্তারখানায় লাইন দিতে হয়। গরমে ডাক্তার দেখাতে আসা রোগীর পরিবারের জলের তৃষ্ণা মেটাতে উদ্যোগী হয়েছেন হলদিয়ার দুর্গাচকে একটি নার্সিংহোম, স্যাব নার্সিংহোম। গরমে শরীরের ডিহাইড্রেশন মেটাতে পানীয় জলের পাশাপাশি রাখা হয়েছে বিভিন্ন ধরনের উপকরণ। পানীয় জলের সাথে ওআরএস, গ্লুকন-ডি, বাতাসা, তরমুজ ও বিভিন্ন ধরনের লস্যি বিতরণ করা হয়। জলদান শিবিরে উপস্থিত ছিলেন স্বাস্থ্যকর্মী আমিরুল ইসলাম, স্বাস্থ্যকর্মী অচিন্ত দাস, ডক্টর বিধান রায় প্রমুখ। তাপমাত্রা বাড়লেও মানুষের বাইরে বেরোনো বন্ধ হয়নি। লাল সতর্কবার্তা উপেক্ষা করে তারা রাস্তায় বেরিয়েছে। এবং শুধু নয়, স্যাব নার্সিংহোমের পক্ষ থেকে তাদের ব্লাড প্রেশারও মাপা হয়।
দিনের নয়, আর দীর্ঘ 10 দিন ধরে চলছে এই জল দান শিবির, যেটা জল, বাতাসা, আপনার ওআরএস এবং দুরকম ফল এবং লস্যি, মাজা, এই ধরনের জিনিস দিয়ে চলছে। এবং সঙ্গে সঙ্গে আমরা
আজকে কি কি দেওয়া হচ্ছে জলের সঙ্গে?
জলের সঙ্গে তরমুজ আছে, শসা আছে, ফুটি মাজা আছে,
বাতাসা আছে, জল আছে।
বাতাসা। সেই সঙ্গে আমরা ওই পেশেন্ট পার্টি বা যারা পথ চলতি মানুষদের প্রেশারটা দেখে দেওয়া হচ্ছে, কারণ গরমে অনেকের মাথা ঘুরছে বা ঘামে সোয়েটিং হচ্ছে, সেই জন্য আমরা ওটাও আজকের নতুনভাবে ব্যবস্থা করেছি।
হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প যেটা আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের সকাল 9টা থেকে শুরু করছি, বিকাল 4টা পর্যন্ত আমরা প্রোগ্রামটা আরও কন্টিনিউ করছি।
কটা থেকে কটা পর্যন্ত হচ্ছে?
কয়েকদিন যাবৎ আমরা 23 তারিখ থেকে শুরু করেছিলাম। এটা আমাদের লস্যি মানুষের খুব ডিমান্ড আছে, লস্যি থেকেও।
লস্যি খাচ্ছে কেমন মানুষ?
না, অ্যাকচুয়ালি রুগীরা তো অনেক দূর দূর থেকে আসছে, বাসে করে আসছে, কেউ অটো রিক্সাতে বা কেউ কেউ নেমে অনেকটা পায়ে হেঁটে আসতে হচ্ছে। আবার আসার সাথে সাথেও তাদেরকে আমরা ছাড়তে পারছি না, তাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। একটুক্ষণ তাদেরকে নিয়মই হচ্ছে গরমে যতটা সম্ভব ছায়ায় রাখা, একটু জল খাওয়া, ঢিলে জামা কাপড় পরা, এইগুলোর মধ্যে দিয়ে তাদেরকে রাখা, সচেতন করা যে জল খেতে হবে বারবার, যতটা সম্ভব ছায়া জায়গাতে থাকতে হবে আর কি।
হলদিয়ায় আরও অনেক নার্সিংহোম রয়েছে, কিন্তু এটা আপনার এখানে অভিনবত্ব দেখছি আর কি।
অভিনবত্ব হয়তো না, আমাদেরই মানে একজন মানে আমাদের কিছুটা রোগীদেরকে কিছুটা অন্তত এই গরম থেকে কিছুটা হলেও সুরাহা দেওয়া যায়, সেই জন্যই এটা করা হয়েছে।
Smart news Bangla. Smart news Bangla.